তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি বরাবরের মতো আজকে আবারও চলে এসেছি তোমাদের অনুশীলনী সমাধান নিয়ে। তোমাদের আমি থাকতে কোনো টেনশন নেই, জাস্ট তোমরা মন দিয়ে ভিডিওগুলো দেখবে আর অনুশীলনী সমাধান করে নেবে। তবে একটা কাজ কিন্তু তোমাদেরকেই করতে হবে, আর সেটা হলো নিয়মিত পড়াশোনা করতে হবে। অনুশীলনী সমাধান করে যদি এগুলো নিয়মিত চর্চা করো তাহলে তোমরা খুব তাড়াতাড়ি এগুলো আয়ত্ত করে নিতে পারবে। তো আজকে আমরা কোনটা করব? বাংলা থেকে পাঠ ৮, কবিতা আমি হব। এই যে তোমাদেরকে একটু দেখাই, এই যে আমি হব, এই কবিতাটাই আজকে এর অনুশীলনী সমাধান করব। তো চলো, অনুশীলনের প্রথমে কি আছে আমরা দেখি। একে আছে খালি জায়গায় শব্দ বসাই। এখানে কিছু শব্দ আছে এবং নিচে শূন্যস্থান আছে, আমরা এই শব্দগুলো নিয়ে শূন্যস্থান পূরণ করব। আছে বেলা, অলস, রাত, রাগ। তো প্রথমে কথা আছে ভুল করলে কি হবে? রাগ করতে নেই। খতে আছে রাত হয়েছে ঘুমিয়ে পড়ো। গ, আজ ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেল। ঘতে অলস হলে উন্নতি করা যায় না। আসলে আলসেমি করলে কিন্তু উন্নতি করা যায় না, এই জন্য পরিশ্রমী হতে হবে জীবনে। আচ্ছা, দুয়ে আছে কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। এটাও কিন্তু শূন্যস্থান, তবে এটা পূরণ করার জন্য অবশ্যই তোমাকে কবিতাটা ভালোভাবে জানতে হবে। অবশ্যই কবিতাটা আগে তোমরা সুন্দর করে পড়বে এবং মুখস্থ করে নিবে। তো কী হব? আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। আচ্ছা, এরপর আমরা যাব কোনটা? ৩ নাম্বারে। ৩ নাম্বারে বলছে কবিতাটি না দেখে বলি ও লিখি। হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে কবিতাটা অবশ্যই সুন্দরভাবে তোমাদেরকে পড়তে হবে। তো আমি তোমাদেরকে এই প্রশ্নের আলোকে একটু পড়ে শোনাই। কবিতার নাম আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। তো এই কবিতাটা কিন্তু নিচে দেখো লেখা অংশ বিশেষ, তার মানে এটা কিন্তু অনেক বড় একটা কবিতা। তোমরা যেহেতু ছোট ছোট্ট বাচ্চা, এই জন্য তোমাদের পড়ার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে কবিতার কিছু অংশ বিশেষ দেওয়া হয়েছে। তাছাড়া কবিতাটি আরও অনেক বড় আছে, বড় হলে তোমরা বাকি কবিতাটাও শিখতে পারবে আস্তে আস্তে। তো আমরা ৪ নম্বরে চলে যাই, কাজ বোঝায় এমন শব্দ আলাদা করি।
এখানে দেখো বেশ কয়েকটা লাইন দেয়া আছে। তো বাক্য, এই বাক্য থেকে আমাদেরকে কাজ করা বোঝায় এটা খুঁজে বের করতে হবে। কাজ করা বোঝাচ্ছে কোন শব্দ দিয়ে, সেই শব্দটাই খুঁজে বের করতে হবে। তো প্রথমে আছে আমি সকালে ঘুম থেকে উঠি, এখানে উঠি এটাই হচ্ছে কাজ, তাহলে আমরা এখানে লিখব ওঠা। দেখো একটা কিন্তু কমপ্লিট করে দেয়া আছে, এটার আলোকে বাকিগুলো সমাধান করতে হবে। আমরা ভাত খাই, এখানে কাজ বোঝাচ্ছে খাই, তাহলে লিখতে হবে যে খাই বা খাওয়া লেখা যেতে পারে এখানে। তুমি একটা কবিতা বলো, বলো, তাহলে এখানে লিখব বলা। তোমরা মাঠে বল খেলছো, এখানে কাজ হচ্ছে খেলা, খেলছো, তো এটা আমরা লিখব খেলা। সে বই পড়ছে, এখানে কাজ হচ্ছে পড়া। তারা স্কুলে গিয়েছে, এখানে হবে যাওয়া। তো এরপর আমরা দেখব 5 নম্বরে বলি ও লিখি, প্রশ্নগুলো আমরা দেখি। আমরা আগে প্রশ্নগুলো পড়ে নিই। ক খোকা কি হতে চায়, সরি ক খোকা কি হতে চায়, খ কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়, গ খোকা কাকে আলসে মেয়ে বলেছে, ঘ তুমি কখন ঘুম থেকে ওঠো। তো আমরা এই প্রশ্নগুলো খাতা থেকে জাস্ট সমাধানটা দেখে নিব। তো দেখো প্রথম প্রশ্ন ছিল খোকা কি হতে চায়, উত্তর হবে খোকা সকালবেলার পাখি হতে চায়। সবার আগে ঘুম থেকে উঠে সে কুসুমবাগে পাখির মতো ডাকতে চায়। তো বরাবরের মতো আমি তোমাদের বলে নিই যে প্রশ্নগুলো দেখে সংক্ষিপ্ত প্রশ্নের মতো মনে হলেও এ প্রশ্নের উত্তরের মার্কস যদি থাকে, মানে এই প্রশ্ন উত্তর লিখলে তোমরা যদি ওখানে পূর্ণমান লেখা থাকে 2 বা 3, এ প্রশ্নের উত্তরের পূর্ণমান যদি 2 বা 3 নাম্বার হয় তাহলে অবশ্যই তোমাদেরকে 2 বা 3 সেন্টেন্সে প্রশ্নের উত্তর দিতে হবে। এক লাইনে লিখলে হবে না, বা একটা সেন্টেন্স লিখলে নাম্বার কম পাবে। সেক্ষেত্রে আমি প্রশ্নের উত্তরগুলো একটু 2-3 সেন্টেন্সে দেওয়ার চেষ্টা করেছি যাতে পরীক্ষায় তোমরা ফুল মার্কস পাও। আর ভিডিও পর্যন্ত যারা দেখছো তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চাইলে, আমার সাথে থাকতে চাইলে, আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই আমার ভিডিওটির নিচে একটা সুন্দর কমেন্টস করে দিও, লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো খ নাম্বার আছে কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়, উত্তর হবে সূর্যি মামা জাগার আগে খোকা জেগে উঠতে চায়। আচ্ছা, গতে আছে খোকা কাকে আলসে মেয়ে বলেছে, উত্তর খোকা তার মাকে আলসে মেয়ে বলেছে, কারণ তার মা তাকে আরও ঘুমাতে বলেছে। আচ্ছা, এখানে শেষ প্রশ্ন, তুমি কখন ঘুম থেকে ওঠো? উত্তর আমি হব কবিতায় বলা খোকার মতো আমিও প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠি। আচ্ছা, প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে ওঠা কিন্তু খুব ভালো একটা অভ্যাস, তাই না? আসলে কি ওঠো তোমরা বলো তো আমাকে?
আচ্ছা, 6 আছে ঘুম থেকে উঠে যা যা করি, বলি ও লিখি। মানে ঘুম থেকে উঠে নর্মালি কি করা হয়, কি করো তোমরা, সেভাবে লিখতে হবে এখানে। ঘুম থেকে উঠে আমি হাত মুখ ধুই, তারপর কিছুটা পড়াশোনা করি, নাস্তা করে আমি নিজের ব্যাগ গোছাই, এরপর স্কুল ড্রেস পরে বাবার সাথে স্কুলে যাই। আর এর মাধ্যমে কিন্তু শেষ হয়ে গেল আজকের অনুশীলনী সমাধান। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তো আজকের মতো আল্লাহ হাফেজ।